লিঙ্কের মাধ্যমে অ্যাপসটা ডাউনলোড করার পরে এরকম একটা অপশন আসবে, অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পরে আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখুন আপনার নাম, মোবাইল নাম্বার, ইউজার নেম চাইছে। বাংলাতে এখানে একটা যে বিষয় দেখুন, এখানে আপনার নাম চাইছে, এখানে আপনার মোবাইল নাম্বারটা দিবেন, যে নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা করতে চাইতেছেন। এরপরে এখানে ইউজার নেম দিবেন, ইউজার নেম এবং নাম দুইটাই সেমভাবে দিবেন। যদি রেজিস্ট্রেশন ফি দিতে হয় এই মোবাইল নম্বর থেকে অর্থ প্রদানের পরিমাণ পাঠান, ঠিক আছে। তো যাই হোক, আমাদের অ্যাকাউন্টটা ফ্রি আছে, আপনি ফ্রি লেভেলটা অ্যাকাউন্ট খুলবেন, এটা আমরা দেখাচ্ছি। এখানে পাসওয়ার্ডটা আপনার মতো করে দিবেন, পিনটাও আপনার মতো করে দিবেন, লেভেলটা চয়েস করে নেবেন ফ্রি লেভেল, ঠিক আছে, যেটার মধ্যে টাকা কাটবে না, ফ্রি, ওটা আপনি চয়েস করবেন। তা আমি প্রথমে নাম দিচ্ছি, মনে করেন আমার নাম হচ্ছে, দেখুন আমি কিভাবে খুলতেছি, বিশেষ করে দেখুন, আমার নাম মাহমুদ, আমি মাহমুদ 33 দিচ্ছি, ঠিক আছে। এরপর আমার একটা নাম্বার দিচ্ছি, মনে করেন আমি এই নাম্বারটা দিয়ে অ্যাকাউন্টটা খুলতেছি। তো সেম ইউজারটা আমি সেমভাবে দিচ্ছি, সেমভাবে ইউজারটা দিচ্ছি। পাসওয়ার্ড আমি কিভাবে দিব, দেখেন এখানে লেখা আছে পাসওয়ার্ড হিসেবে এ থেকে জেড, এ জেড নাম্বার ব্যবহার করুন। এখানে বোঝানো হয়েছে এ বি সি ডির বড় হাতের ছোট হাতের মিলে দিতে হবে। যেমন আমি আপনাকে সহজে বলি, বোঝানোর জন্য দিতেছি, অ্যাডমিন দিয়েছি, প্রথমে এটা বড় হাতের দিয়েছি, এরপরে বাকিগুলো সব ছোট হাতের, এরপরে অ্যাট the rate অথবা এরকম কিছু এরকম কিছু, মানে খুব এলোমেলো কঠিনভাবে ব্যবহার করবেন। এরপরে নাম্বার ব্যবহার করবেন, 1 2 3 4 5 6 এরকম কিছু সংখ্যা ব্যবহার করবেন। দেখবেন আপনি যখন আপনি এখানে ব্যবহার করতেছেন আপনার পাসওয়ার্ডটা কি ঠিক আছে কি না এখানে আপনাকে বাতাবে। যখন এই নীল লেখাটা না আসবে তখন মনে করবেন যে আপনার পাসওয়ার্ডটা ঠিক হয় নাই, অর্থাৎ এখানে লিখছে শক্তিশালী পাসওয়ার্ড, অর্থাৎ এখন পাসওয়ার্ডটা একটু কঠিন হয়েছে। যদি আপনার পাসওয়ার্ডটা নর্মাল দেন তাহলে আপনার আইডিটা অ্যাকাউন্টটা ক্রিয়েট হবে না। তো এখন পাসওয়ার্ডটা ঠিক আছে, এভাবে কঠিন করে দিবেন, অ্যাট the rate অথবা এরকম কিছু নাম্বার বড় ছোট হাতের মিলে দিতে হবে। যখন পাসওয়ার্ডটা অ্যাডজাস্ট হবে তখন এখানে বলে দিবে যে আপনার পাসওয়ার্ডটা ম্যাচ হয়েছে, হ্যাঁ, শক্তিশালী পাসওয়ার্ড, নীল লেখা চলে আসবে। পিন দিবেন আপনার মোবাইল নাম্বার, যে কোনো মোবাইল নাম্বার দিবেন, মনে করেন আমি 112233 দিলাম, আপনি আপনার মতো করে পিন দিবেন। আমি আপনাকে দেখানোর জন্য জাস্ট এই পিনটা ব্যবহার করেছি। এবার আসেন লেভেল চয়েস, এই লেভেল এখানে আসেন, লেভেল এখানে ক্লিক করার পরে আপনি কোন লেভেলটা নেবেন, এখানে মনে করেন একদম নিচের লেভেলটা আছে জিরো অ্যামাউন্ট, মানে ফ্রিতে। তো একদম নিচের লেভেলটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই নিচের লেভেলটা আপনি ফলো করেন, তাহলে ফ্রিতে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। আমি এটা দিয়েছি, ব্যাস এখন অ্যাকাউন্টটা সাবমিট হয়ে গেছে, সাবমিটে দিয়েছি, সাবমিট হয়ে গেছে। এখন আপনার কাজ হচ্ছে কি, আপনাকে দেখেন আপনার পিন পাসওয়ার্ড ইউজার সব দিয়ে দিছে। আপনি এখন এখানে চাপ দিবেন, কপি হয়ে যাবে, ঠিক আছে। আপনি এখানে চাপ দেওয়ার সাথে সাথে কপি হয়ে গেছে। এখন আপনি কি করবেন, এই নিচে দেখেন, একদম নিচে দেখেন ব্যাক টু লগ ইন, এখানে ক্লিক করবার পরে আপনি অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবেন। একদম নিচে ভিডিও দেওয়া আছে, ভিডিওটা দেখে অ্যাকাউন্টটা খুলতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কপি করে নিছি, বাস নিচে চলে আসছি, ব্যাক টু হোম। এখন আমি কি করব, অ্যাপসটাকে এইভাবে ডিলিট করে ফেলে দিব, ক্যাশ ক্লিয়ার করে, এরপরে অ্যাপসে ক্লিয়ার করব। এরপর আমি এখন যে ইউজার পিন পাসওয়ার্ড আছে, এই ইউজার পিন পাসওয়ার্ড মাহমুদ 33, এরপর পাসওয়ার্ড পিন বসাই লগ ইন করলে হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আসলে নামাজ শুরু হয়ে গেছে এই জন্য দ্রুত দেখাচ্ছি। এখন পাসওয়ার্ডটা চাইতেছে, পাসওয়ার্ড দিছি, দেখেন সম্ভবত কোনো একটা ভুল দিছি। আচ্ছা পাসওয়ার্ডটা কি দিছি আমার মনে আসতেছে না, আমি দেখে নিচ্ছি। আমি পাসওয়ার্ডটা দেখে নিচ্ছি, অ্যাডমিন 123 456। পাসওয়ার্ডটা হয়ে গেছে। এখন পিন দিবেন, পিন 112233 দিছি। দেখেন লগ ইন অপশন চলে আসছে। এরপর কোনটা